করব। সেই কয়েনটি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। এই কয়েনটি হলো ভারতের পুরাতন ফাইভ রুপি কয়েন্স। আজকের এই লাইভে এই কয়েন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিস্তারিত থাকছে এই কয়েন নিয়ে। এই ইন্ডিয়ান ফাইভ রুপি কয়েন নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে। এই কয়েনগুলোর মধ্যে কোন কয়েনগুলো দামি, কোন কয়েনগুলো রেয়ার, কোন কয়েনগুলো আনসার্কুলেটেড, কিভাবে বুঝতে পারবেন যে রেয়ার কয়েন কোনগুলো, আনসার্কুলেটেড কয়েন কোনগুলো, dami coin কোনগুলো, এবং এই ভারতীয় পুরনো কয়েনগুলোর মূল্য কেমন হতে পারে বর্তমানে সেটাও জানতে পারবেন। এবং এই কয়েনগুলো অনলাইন অথবা অফলাইন অথবা আন্তর্জাতিক মাধ্যমে অর্থাৎ ইন্টারন্যাশনাল ওয়েতে কিভাবে সেল করতে পারবেন সেটাও এই লাইভে জানিয়ে দেব। এবং এই কয়েন সম্পর্কিত অনেক রকম অজানা তথ্য আজকের এই লাইভে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটা অবশ্যই আমাদের লাইভ চ্যাটের মাধ্যমে জানিয়ে আমাদের সাথে যুক্ত হবেন। এবং কার কাছে এই যে দেখানো ভারতীয় ফাইভ রুপি কয়েন রয়েছে সেটাও কিন্তু আপনারা লাইভ চ্যাটের মাধ্যমে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ফাইভ রুপিস কয়েন উনিশশো ছিয়ানব্বই সালে তৈরি করা। এ পাশে লেখা আছে ফাইভ রুপিস উনিশশো ছিয়ানব্বই এবং সরি এবং অপর পাশে অপর অপর পাশে অশোক সিংহের স্তম্ভ এবং ইন্ডিয়া লেখা। বন্ধুরা, এই যে আপনারা পুরাতন যে ভারতীয় কয়েনটি দেখতে পাচ্ছেন, যে রুপিটি দেখতে পাচ্ছেন, এটির কিন্তু কালেক্টরদের কাছে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। কি কারণে প্রচুর চাহিদা? এই কয়েনগুলোর মধ্যে এমন কিছু কয়েন রয়েছে যেগুলো যেগুলো বর্তমানে সংগ্রহের জন্য খুব রেয়ার, বিরল একটি মুদ্রা, যার কারণে কালেক্টরদের কাছে এই ফাইভ রুপি কয়েনগুলোর মধ্যে এমন কিছু কয়েন যেগুলো প্রচুর চাহিদা, আবার এমন অনেক কয়েন রয়েছে যেগুলোর ভালো চাহিদা রয়েছে। তো এই ফাইভ রুপি কয়েনগুলো কিন্তু দেখতেও খুব চমৎকার। দেখতে পাচ্ছেন পুরুত্বটা কত চমৎকারভাবে ডিজাইন করা, পুরুত্বর দিকে দেখতে পাচ্ছেন কয়েনটির পুরুত্বর দিকে কত চমৎকার ডিজাইন করা, এবং এটি খুবই ভারী, ওজনও অনেক বেশি এবং চমৎকার দেখতে একটি পুরনো ভারতীয় কয়েন। তো বন্ধুরা, লাইভে কারা যুক্ত হয়েছেন সেটা অবশ্যই আমাদেরকে লাইভ চ্যাটের মাধ্যমে জানিয়ে দেবেন এবং কার কাছে কত পিস এই ধরনের পুরনো ভারতীয় রুপি রয়েছে সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন এবং কত সালের কত পিস আপনাদের কাছে এই ভারতীয় রুপি রয়েছে সেটা অবশ্যই আমাদেরকে লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন। এবং আমার বিগত ভিডিওতে দেয়া আপনারা ওয়েতে বিগত ভিডিওতে দেওয়া ওয়েতে যোগাযোগ করে কিন্তু সহজে সেল করতে পারবেন। যদিও আজকে আমাদের আপনাদের বলবো যে কয়েনগুলো সহজ মাধ্যমে কিভাবে সেল করতে পারবেন, তারপরেও আপনারা আমাদেরকে জানাবেন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটাও আমাদেরকে জানাবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুইটি ফাইভ রুপিস কয়েন। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সেটা আমাদেরকে অবশ্যই লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন। এবং এবং বন্ধুরা, এই যে ভারতীয় রুপি, এটা যদি আপনাদের কাছে থাকে সেটাও লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন এবং কত সালের কত পিস রয়েছে সেটাও আমাদেরকে লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার এই কয়েনটি, চমৎকার এই কয়েনটি তৎকালীন সময়ে ভারত সরকার তৈরি করেছিল এবং প্রচলন করেছিল এবং বর্তমানে এগুলোর মধ্যে এমন কিছু বিরল বিরল ভারতীয় রয়েছে কয়েন রয়েছে ফাইভ রুপি, যেটার চাহিদা কিন্তু অনেক, যেটা আমি আগেও একবার বললাম। তো আপনাদের একটু বলি, অলরেডি কিন্তু আমার এই চ্যানেলে বিগত ভিডিওতে আমি জানিয়েছি এই ফাইভ রুপিস কয়েন সম্পর্কে। সেখান থেকে আপনারা অনেকেই সেখান থেকে আপনারা অনেকেই ভিডিও দেখার মাধ্যমে আপনাদের কাছে থাকা কয়েনগুলো সেল করেছেন এবং সেটা কিন্তু অনেকে আমাকে জিমেইলের মাধ্যমে জানিয়েছেন। আবার অনেকেই সেল করতে পারেননি, আবার অনেকে চেষ্টাও করেননি। তো বন্ধুরা, যারা সেল করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আপনারা সেই দেখানো ওয়েতে কিন্তু সেল করতে পেরেছেন। আবার অনেকেই আপনারা যেটা করেন সেটা হচ্ছে আপনারা এক দুই মিনিট ভিডিও দেখার পরে স্কিপ করে চলে যান এবং যাবার আগে একটা কমেন্ট করে যান, ভাই আমার কাছে দুই পিস আছে, পাঁচ পিস আছে, এত সালের কয়েন রয়েছে। তো আমি বলি ভাই, আগে যে ভিডিওটি আমি আপলোড করি সেটা সম্পূর্ণ দেখুন এবং দেখে সেখান থেকে জানুন কিভাবে কয়েনগুলো সেল করতে হয়, কোন ওয়েতে সেল করতে হয়, অনলাইনে অথবা অফলাইনে অথবা ভালো মূল্যে ইন্টারন্যাশনাল মার্কেটে কিভাবে সেল করতে হয়।
বিভিন্ন শপ রয়েছে, কয়েন কালেক্টর শপ, মার্কেট রয়েছে এবং কিছুদিন পর পর কিন্তু কালেক্টররা বিভিন্ন ধরনের মেলা তৈরি করে, যেখানে এই ধরনের পুরনো কয়েন কিন্তু ক্রয় করার জন্য সেই মেলাগুলো হয়। তো সে সেখানেও আপনারা সরাসরি সেল করতে পারবেন এবং অনলাইনে আমি দেখিয়েছি গ্রুপে, মার্কেট প্লেসে, ফেসবুক মার্কেট প্লেসে এবং অনেক ওয়েতে আপনাদের দেখিয়েছি কীভাবে সেল করতে হয়। তো অনেকেই যারা সেল করেছেন তারা কিন্তু চেষ্টা করে গেছেন এবং আবার অনেকেও কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখার পরেও আপনাদের কাছে থাকা কয়েনটি সেল করতে পারেননি এবং তার পেছনেও কিছু কারণ রয়েছে। সেটা হচ্ছে হয়তো আপনার কাছে থাকা কয়েনটির মূল্য ততটা না বা চাহিদা কালেক্টর সমাজে কালেক্টরস মার্কেট একটু কম, যার কারণে এখনও হয়তো সেল করতে পারেননি। তবে চাহিদা কিন্তু এগুলোর বাড়ছে। আপনারা একটা সময় হবে যখন কিন্তু ভালো মূল্যে এটা সেল করতে পারবেন। আবার অনেকেই ট্রাইও করেননি, ভিডিও সম্পূর্ণ দেখেন না, তারা কিন্তু আপনার কাছে থাকা আপনার কাছে থাকা এই ফাইভ রুপি কয়েন কিন্তু এখনও সেল করতে পারেননি। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হয়েছেন, তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা আমাদেরকে লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন। এবং এই যে ফাইভ রুপি কয়েন দেখতে পাচ্ছেন, Indian five rupees coin, old five rupees coin, এটি কাদের কাছে কত পিস রয়েছে সেটা আমাদেরকে লাইভ চ্যাটের মাধ্যমে জানিয়ে দেবেন, কত সালের রয়েছে। এবং আপনারা চাইলে আমাদের এই চ্যানেলের জিমেইলে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, কলকাতায় বিভিন্ন রকম শপ রয়েছে, কলকাতা ছাড়াও অন্যান্য স্টেটে বিভিন্ন ধরনের শপ রয়েছে। তো কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওটি আশা করব পরবর্তী ভিডিওটি আমরা আপডেট আকারে এই ফাইভ রুপিস কয়েন নিয়ে আপডেট আকারে আপনাদের একটি পরবর্তী একটি ভিডিও দেব, যেখানে আপনারা জানতে পারবেন আপডেট ওয়েতে, ইন্টারন্যাশনাল ওয়েতে আপডেট আপডেট তথ্য দিয়ে জানাবো ইন্টারন্যাশনাল ওয়েতে কীভাবে আপনারা আপনাদের কাছে থাকা এই ফাইভ রুপি সহ যে কোনো রেয়ার কয়েন ভালো মূল্যে সেল করতে পারবেন, ভালো দামে। একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, ইন্টারন্যাশনাল ওয়েতে কিন্তু এই পুরনো কয়েনগুলোর মূল্য অনেক বেশি পাওয়া যায়, যেখানে অনেক বিদেশি কালেক্টররাও থাকে। এবং অনলাইন অফলাইন তো আপনাদের সাথে শেয়ার করলামই কীভাবে সেল করবেন। বন্ধুরা, অবশ্যই আমি বিগত ভিডিওতে এটা সম্পর্কে বলেছি এবং দুই হাজার ছাব্বিশ সালেও আমি এই ফাইভ রুপি কয়েন সহ ভারতীয় অনেক পুরনো রেয়ার কয়েন সম্পর্কে একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, যেখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। বিভিন্ন রকমের ভারতীয় পুরনো রেয়ার কয়েন সম্পর্কে আপনারা জানতে পারবেন, সেগুলোর সঠিক মূল্য জানতে পারবেন এবং বন্ধুরা কীভাবে নতুন নিয়মে বিভিন্ন ওয়েতে, অনেক ওয়ে আছে, বিভিন্ন ওয়েতে সেল করতে হয় সেটাও জানতে পারবেন সেই ভিডিও থেকে। আপনার আপনাদের কাছ থেকে আশা করি এতটুকু আপনাদের কাছ থেকে আশা করি এতটুকু রেসপন্স পাবো যে ভিডিওটি আপনারা দেখবেন এবং যারা ভিডিওটি দেখবেন তাদের রিকোয়েস্ট করব অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্যই তৈরি করি এবং সেখানে বাড়তি কোনো কথা থাকে না, সেখানে আপনাদের প্রয়োজনীয় এই পুরনো কয়েন সম্পর্কে প্রয়োজনীয় সব কথা থাকে। তো ধৈর্য ধরে আপনারা সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন যাতে আপনাদের জন্য সহজ হয় কীভাবে সেল করতে পারবেন। এবং অনেকেই আমার আমাদের এই ভিডিও দেখার মাধ্যমে সেল করেছে বা তাদের কাছে থাকা পুরনো কয়েন, সেটাও কিন্তু তারা আমাদেরকে জিমেলের মাধ্যমে জানিয়েছে। তো আমাদেরকে সুরেশ চন্দ্র ব্যানার্জি আমাদেরকে জানিয়েছেন হাই হ্যালো, আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে আরও লাইভে অনেকেই যুক্ত আছেন। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন। এবং এই যে আপনারা ভারতীয় পুরনো কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলো কাদের কাছে কত পিস রয়েছে এবং কত সালের কয়েন রয়েছে সেটা অবশ্যই উল্লেখ করে আমাদেরকে লাইভ চ্যাটের মাধ্যমে জানান। তো বন্ধুরা, লাইভটি কিন্তু ইতিমধ্যে অনেকক্ষণ আগে থেকে আমি লাইভে যুক্ত হয়েছি, তো কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো। তো যে যে লাইভে যারা যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই কাইন্ডলি আমাকে জানাবেন যে কারো মনে কোনো প্রশ্ন আছে কিনা এই পুরনো ভারতীয় কয়েন নিয়ে। সেটা আপনি সেটা আপনাদের মনে সেই প্রশ্নটি জাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা লাইভ চ্যাটের মাধ্যমে সেটার সঠিক উত্তর, সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা জানেন আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে মূলত ভারতীয় বিভিন্ন রকমের পুরনো কয়েন সম্পর্কে আলোচনা করা হয় এবং রেয়ার কয়েনগুলো চেনানো হয়, কোন কয়েনগুলোর চাহিদা কালেক্টরদের কাছে বেশি সেটাও জানানো হয় এবং কয়েনগুলোর ইতিহাস, সংক্ষিপ্ত ইতিহাস জানানো হয়। তো যারা কয়েন কালেক্টর আছেন, যারা পুরনো কয়েন সংগ্রহ করতে পছন্দ করেন, তারাও আমাদের জিমেলের মাধ্যমে যোগাযোগ করবেন এবং তারা চাইলে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে অনেক ধরনের পুরনো কয়েন সম্পর্কে জানতে পারেন, সেগুলোর মূল্য সম্পর্কে জানতে পারেন, রেয়ার কয়েনগুলো চিনতে পারেন। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে আপনাদের আপনাদের সহযোগিতা যাতে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটা অবশ্যই লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন এবং আমি কিন্তু অল্প সময়ের মধ্যে এই লাইভটি শেষ করে দিতে যাচ্ছি।
তো আপনারা জানাবেন কি কোথা থেকে লাইভটি দেখছেন। এবং এই যে যেটা বলছিলাম ভারতীয় ফাইভ রুপিস কয়েন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি কয়েনই কিন্তু বন্ধুরা ভিন্ন সালে তৈরি। যেরকম এই কয়েনটি দুই হাজার সালে তৈরি এবং এই কয়েনটি হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের তৈরি। বন্ধুরা আপনাদের বলি, কয়েকটি ধাপে কয়েকটি ওয়েতে এই ইন্ডিয়ান ফাইভ রুপি কয়েনগুলো কিন্তু তৈরি করা হয়েছিল এবং বাজারে ছাড়া হয়েছিল। এবং এই কয়েনগুলোর তৎকালীন সময়ে প্রচুর চাহিদা ছিল, এখনও মোটামুটি ভালো চাহিদা রয়েছে প্রচলনের ক্ষেত্রে। বন্ধুরা আমাদের সাথে অনেকেই ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটা অবশ্যই লাইভ চ্যাটের মাধ্যমে জানাবেন। এবং যে কোনো প্রশ্ন আপনাদের মনে থাকলে সেটা আমাদেরকে লাইভ চ্যাটের মাধ্যমে জানিয়ে দেবেন, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভারতীয় ফাইভ রুপিস কয়েন। বন্ধুরা আমি পনেরো মিনিটে লাইভটি শেষ করে দেব। তো কে কোথা থেকে যুক্ত আছেন সেটা অবশ্যই কাইন্ডলি আমাকে জানাবেন, কাদের কাছে এই ভারতীয় ফাইভ রুপিস কয়েন রয়েছে সেটাও জানাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার দুইটি ফাইভ রুপিস কয়েন, এগুলো হাতে নিলে মনে হয় এগুলো এক একটা মোহর। হয়তো ভারতীয় সরকার আর আগামীতে কোনো কয়েন তৈরি করবে কিনা জানি না, হয়তো করবে না। একটা সময় এই ভারতীয় এক টুকরো ইতিহাস এই কয়েনের মধ্য দিয়েই শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চমৎকার কয়েন তৈরি করেছিল ভারতীয় সরকার। বন্ধুরা ইতিমধ্যে লাইভটি অনেক দূর এগিয়ে নিয়েছি আপনাদের সহযোগিতায়, কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করে দেব। তো এই পুরনো কয়েন সহ ভারতীয় এই ফাইভ রুপি কয়েন সহ ভারতীয় অনেক পুরনো কয়েন নিয়ে, রেয়ার কয়েন নিয়ে, রেয়ার কয়েন চিনতে, সেগুলোর সঠিক মূল্য জানতে আমাদের সাথেই থাকবেন, সাথেই যুক্ত হয়ে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সেই যাতে সেই ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনারা পেয়ে যান। এবং লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এতে করে যেটা হবে সেটা হচ্ছে আপনাদের এই লাইভটি যখন শেয়ার করা লাইভটি যখন কোনো কালেক্টরের চোখে পড়বে তখন সে তিনি বুঝতে পারবেন যে আপনার কাছে কোনো পুরনো কয়েন আছে, তখন যোগাযোগ করে আপনার কাছ থেকে কিন্তু সহজেই সেই পুরনো কয়েনটি ক্রয় করতে পারবে। বন্ধুরা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই লাইভটি আজকের মতো এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।